হ্যালো বন্ধুরা, আমার এই বর্ষার ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
এখন আমি ছাদে চলে এসেছি, আর দুদিন ধরে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে,
এখনও পর্যন্ত বৃষ্টি থামার কোনো নাম নেই। তো আমি ছাদে এসে প্রথমেই ছাদ বাগানের গাছগুলোকে দেখছিলাম যে গাছের কোনো ক্ষতি হয়েছে কি না। তো প্রথমেই যে গাছটা দেখলাম সেটা হলো আমার এই সূর্যমুখী গাছটা, যেটা প্রচুর পরিমাণে ফুল হয়ে রয়েছে। আর এক নাগাড়ে বৃষ্টি হওয়ার ফলে বৃষ্টির জল পেয়ে একদিকে পুরো গাছটা হেলে গেছে।
এছাড়া আর কোনো গাছের কোনো ক্ষতি হয়নি, বরং বর্ষার জল পেয়ে সমস্ত গাছগুলো পুরো সুন্দরভাবে গ্রো করছে আর গাছগুলো পুরো একদম সবুজ হয়ে রয়েছে। আর আমার এই নাগচম্পা গাছের যে বালতিটা আছে তার মধ্যে জল দাঁড়িয়ে গেছে। এখন বর্ষাকালে একটু খেয়াল রাখতে হবে যেন কোনো বালতিতে বা টবের মধ্যে জল না দাঁড়ায়। আর আমি যখন এসেছিলাম ছাদে, সাথে করে নিয়ে এসেছিলাম এই কিচেন ওয়েস্টগুলো, সেগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি এই টমেটোর পেটিটার মধ্যে। আর এটার মধ্যে একটা টক ঢেঁড়সের গাছ আর একটা নয়নতারার গাছ রয়েছে। এর গোড়া থেকে আমি এগুলো সরিয়ে দিচ্ছি যাতে গোড়ায় না লাগে, গোড়ায় লাগলে এগুলো মরে যেতে পারে গাছগুলো। তো এগুলো পচবে। আর আমি এই লঙ্কা গাছের গোড়ায় জল দাঁড়িয়েছে, সেই জলগুলো ফেলে দিচ্ছি। এক এক করে দেখতে হবে এখন কোন কোন টবে জল দাঁড়িয়েছে, সেই টবগুলো থেকে আমাকে এখন জলগুলো সব ফেলতে হবে। আর সেই কাজটাই করছি। আর এই মানে টবগুলো এই রেলিংয়ের সাথে দড়ি দিয়ে বাঁধা আছে, সেই জন্য ফেলতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু তাও মানে অসুবিধা হলেও এগুলো ফেলতে হবে। তো এখানে সমস্ত যে গাছগুলো রয়েছে, এই রঙ্গন ফুলের গাছগুলো, এগুলোর মধ্যেও জল দাঁড়িয়েছে। আর মানে যদি এগুলো নিচে থাকতো আমি তাহলে এগুলো শুইয়ে দিতাম টবগুলোকে, কিন্তু এগুলো শোয়ানোর কোনো ব্যবস্থা নেই, কারণ এখানে এগুলো সব রেলিংয়ের ওপর রাখা আছে। সেই জন্য বারবার মাঝে মাঝে ছাদে এসে আমাকে এগুলো ফেলে দিয়ে যেতে হচ্ছে। আর এই যে 2-3 দিন আগে যে বিলিতি ধনে পাতার গাছগুলো লাগিয়েছিলাম গামলার মধ্যে, সেগুলোর মধ্যেও জল ভরতে শুরু করেছে, সেগুলোও ফেলে দিলাম। আর এই জবা ফুল গাছের যে টবগুলো রয়েছে এগুলোর মধ্যেও জল দাঁড়িয়ে গেছে। তো এগুলো কিছু গাছ যেহেতু ফ্লোরে রয়েছে ছাদের, এগুলোকে আমি শুইয়ে দিয়ে যাব, কিছু গাছ শুইয়ে দিয়ে যাব আর কিছু গাছ জল ফেলে দিয়ে যাচ্ছি। এই পুরো ভরে গেছে, এরকমভাবে জল থাকলে কিন্তু গাছগুলো মরে যাবে, সেই জন্য এই সমস্ত টবগুলো থেকে আমি জলগুলো ফেলে দিচ্ছি। পুরো জল ভরে গেছে এইগুলো। এই টবটা অনেকটা বড়, সেই জন্য আমি এটাকে আবার মানে দাঁড় করিয়ে রেখে গেলাম, পরে যদি সময় হয় আবার এসে একবার দেখে যাব যে টবের গোড়ায় জল দাঁড়াচ্ছে কি না।
আর আজকে এই জবা ফুলটা ফুটেছে আমার অনেক দিন পরে। এটা দেশি জবা বলেই আমায় দিয়েছে, জানি না এটা দেশি জবা কি অন্য জবা, কিন্তু এই গাছটা আমার বাড়িতে অনেক দিন ধরে রয়েছে। আর ফুলের কালারটাও কিন্তু খুব সুন্দর। আর এত পরিমাণে বৃষ্টি পড়ছে, চারিদিকে একদম পুরো ঘোলা হয়ে রয়েছে, পুরো মেঘ। আর এখানে আমার এই অ্যালামন্ডা ফুলগুলো খুব সুন্দর ফুটছে, মানে বর্ষার জল পেয়ে গাছের রূপ পাল্টে গেছে। আর তোমাদেরকে আমি বলেছিলাম যে ডবল অ্যালামন্ডা দেখাবো, এই যে ডবল অ্যালামন্ডা আজকে ফুটেছে। আর এদিকে অ্যাডেনিয়াম গাছগুলোর গোড়াতেও কিছু জল দাঁড়িয়েছে। আর অ্যাডেনিয়াম গাছের গোড়ায় তো একেবারে জল দাঁড়াতে দেওয়া যাবে না, কারণ এর একদম গোড়া পচে গেলে গাছটাই পুরো নষ্ট হয়ে যাবে। সেই জন্য এগুলো সব জলগুলোকে আমি এক এক করে ফেলে দিচ্ছি, কারণ এর একটু যদি গোড়ায় পচন ধরে তাহলে এই গাছটাকে বাঁচানো একেবারে মুশকিল। আর অ্যাডেনিয়াম যেহেতু আমার একটা খুব প্রিয় গাছ, আর এগুলো আমার অনেক বছরের পুরনো গাছ, সেই জন্য আমি তো এগুলোকে কোনো মতেই নষ্ট হতে দিতে পারবো না। এই সবগুলো গাছের গোড়া থেকে আমি জল ফেলে দিলাম। আর অ্যাডেনিয়াম গাছ আমি বর্ষার সময় অনেককে দেখেছি যে শেডের নিচে ঢুকিয়ে রাখে, কিন্তু আমি কখনোই এই অ্যাডেনিয়াম গাছকে শেডের নিচে রাখি না। আর এই অ্যাডেনিয়াম গাছে বর্ষার জল পেয়েও কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি আসতে শুরু করছে এবং ফুলও ফুটতে শুরু করেছে। এই গাছটা কিন্তু কুঁড়ি আসতে শুরু করেছে। আর এদিকে তোমাদের দেখাই এই কৃষ্ণচূড়া গাছটা, এটা কিন্তু একটা কৃষ্ণচূড়া গাছ। আর এটা কিন্তু ছোট কৃষ্ণচূড়া নয়, এটা বড় যে কৃষ্ণচূড়া হয় পার্কের ধারে বা রাস্তার ধারে, সেই কৃষ্ণচূড়া গাছ। এই গাছটা আমি বীজ থেকে গ্রো করেছিলাম, এটাকে এবছর রিপোর্টিং করে দেবো। আর এদিকে চলো দেখাই, এখানে আমি স্কুটির মানে যে কভার আছে সেই কভার দিয়ে কি ঢেকে রেখেছি দেখবে চলো। এখানে আমি আমার এই ড্রাগন গাছটাকে ঢেকে রেখেছি, কারণ দুদিন আগে এই গাছের ফুলটা ফুটেছিল, দুদিন না একদিন আগে এই গাছের ফুলটা ফুটেছিল। আর ফুলে যাতে জল পড়ে নষ্ট না হয়ে যায় সেই জন্য স্কুটির কভার দিয়ে এই গাছটাকে পুরোই আমি ঢেকে রেখেছিলাম। তো দেখা যাক এখন ফল ধরে কি না। আর যে কাজটা করতে আমি ছাদে এসেছি মেনলি এখন, সেটা হচ্ছে আমার এই বটবটি গাছগুলো থেকে বটবটি নিতে। এই গাছগুলোতে প্রচুর পরিমাণে বটবটি হয়েছে। এটা আমার 3 নম্বর হারভেস্টিং। তো এখন আমি কিছু বটবটি তুলে নেব, আর তুলে নিয়ে আমি নিচে যাব। তো চলো কিছু আমি বটবটি তুলে নিই। তো ছাতা নিয়ে তো অসুবিধা হচ্ছিলো, এক হাতে ফোন এক হাতে ছাতা, তো অসুবিধা হচ্ছিলো, সেই জন্য ছাতাটা রেখে পুরো বৃষ্টির মধ্যে ভিজেই আমি এই বটবটিগুলো তুলতে শুরু করলাম।
এই বরবটি কিন্তু প্রচুর পরিমাণে হয়, আমি দেখেছি, মানে গরমের শুরুতে লাগিয়েছিলাম তখন কিন্তু ফল পাইনি, বৃষ্টির জল পড়ার সাথে সাথে কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে ফল দিয়েছে। আর এই কয়েকদিনের মধ্যে আমাদের কিন্তু তিনবার মতো হারভেস্টিং হয়ে গেছে। তো এটা নিয়ে তিনবার হারভেস্টিং, আর আরও এখনও কিন্তু ছোট ছোট মানে অনেক ঝুলে রয়েছে বরবটি, আর প্রচুর পরিমাণে ফুলও আসছে। আরও কিছু বীজ আমি এনে রেখেছি, সেগুলোও কিন্তু আমি ভাবছি একটু বৃষ্টিটা কমলে লাগিয়ে দেবো, কারণ এই বৃষ্টির মধ্যে আমি যতবার দেখেছি বীজ লাগিয়েছি, মানে প্রচণ্ড বৃষ্টিতে বীজ কিন্তু পচে যায়। সেই জন্য একটু বৃষ্টিটা কমলে আমি আবার কিছু বীজ লাগিয়ে দেবো, যেটা আমি সেপ্টেম্বর মাস নাগাদ, সেপ্টেম্বর অক্টোবর নাগাদ হারভেস্ট করতে পারবো। তো আমাকে এই ভেতর দিকটা ঢুকতে হবে। আর এখানে পুঁই শাক গাছটাও হেলে গেছে একদম পুরো, আমার এই দিকটাও প্রচুর পরিমাণে রয়েছে। আর যেহেতু ছাদ এখন পুরো পিছল হয়ে রয়েছে, সেহেতু একটু সাবধানে কাজ করতে হচ্ছে। তো এইভাবে সমস্তগুলো আমি পেরে নিলাম বটবটিগুলো। আর এখানে দেখো কতগুলো বটবটি আমি তুলে নিয়েছি। আর এখানেও এই টবগুলোর মধ্যে জল দাঁড়িয়ে গেছে, এগুলো এখন আমি ফেলতে পারবো না, এগুলো পরে আমি যখন স্নানের আগে এসে এই জলগুলো ফেলে দিয়ে যাব, কারণ এইগুলো এখন ফেলতে মানে এই দড়িগুলো খুলে খুলে তারপরে আমাকে ফেলতে হবে, সেই জন্য এখন আমি ফেলবো না। তাই মানে ছোটো টব যেগুলো মানে মানে কাত করা যাচ্ছে সেগুলো ফেলে দিলাম, আর বাদবাকি বড় টব তো এখন ফেলা যাবে না, পরে এসে আমাকে ফেলতে হবে। আর এখানে এই ঢ্যাঁড়স গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, ঢ্যাঁড়স ফুল গাছগুলো মানে ঢ্যাঁড়স ফুল না, ঢ্যাঁড়স গাছেও ফুল আসছে। আর এখানে ছোটো ছোটো ঢ্যাঁড়সও ধরছে, ঢ্যাঁড়সও অনেকবার 7-8 বার মতো হারভেস্টিং কিন্তু হয়ে গেছে, মানে প্রচুর পরিমাণে ঢ্যাঁড়স দিচ্ছে। এগুলো বর্ষার মানে শুরু হওয়ার সাথে সাথেই কিন্তু মানে প্রচুর পরিমাণে ফল ধরতে শুরু করে দিয়েছে। তো এখন আমার বটবটি তোলা মোটামুটি হয়ে গেছে। তো আর এইদিকে দেখিয়ে দিই এই আদা গাছটা। এই আদা গাছটা বর্ষার মানে বর্ষা না, গরমের শুরুতে লাগিয়েছিলাম মার্চ মাসে, আর এখন কিন্তু বেশ বৃষ্টির জল পেয়ে বড় হচ্ছে। গত বছর পচে গেছিলো, বসিয়েছিলাম, আমারই মানে ভুল ছিল, আমি জুলাই মাসে লাগিয়েছিলাম, তো পচে গেছিলো। আর এই জলটা ফেলে দিলাম, কারণ নাগচম্পা গাছের গোড়ায় জল দাঁড়ালে গাছটা পচে যাবে। তো এখন ফেলা যাচ্ছে, ফেলে দিলাম। ফেলে দিয়ে তো আমি এখন চলে যাব নিচে,
ওদিকেও কটা বটবটি আছে, তো।
তুলে নেব। আজকের এই ভিডিওটা এই অবধি। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে তোমরা লাইক করো, শেয়ার করো। আর যদি আমার এই চ্যানেলের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you. আজ আসি, টাটা।